ভাবি, ভাবি গো, বাইতে আছেন নি গো ভাবি? কি হইছে আপনার? কিছু কইবেন? দেখেন, আপনার লাগি কি লই আইছি। খোলেন, খোলেন, দরজাটা একটু খোলেন, একটু খোলেন। এই বেডি, এই, আপনার আম খাইমু কইছি বুঝি? আপনি আম লইছেন কি লিগা? ও, আম খাওয়া খাওয়া বেটা বশ করবেন নি, হ্যাঁ? এমনিতেই তো আপনার পিছ ছাড়েন আমার জামাই, আবার আনছেন আম খাওয়ায় মাথাটা আরেকটু খাইতেন। বারন আমার ঘরতে, আপনার আম আমগো লাগতো না, লয়ে যান, লয়ে যান। আপনার জামাইর কাছে পাঠান গিয়ে আম খাইতো। বিদেশ বয় থুইছেন কি লিগা? দেশ নাম খাওয়ান, মাইনষের জামাইর আম খাওয়ানোর শখ আপনার। কি যে কইন ভাবি, আমার জামাইটা নয় বিদেশ থাই, এর লেগে একটু হাইজা কুইজা থাহি। আপনারা আমার এগুলা কইবেন? আমি হাইজা কুইজা থাহি দেখে কি আমি আপনাকে জামাইগুলোকে প্রেম করিনি? প্রেম তো করি না। তা আপনারা আমার এই কথা কন কি আত্তে? নিজের চরিত্র বালা কইরেন, আপনার চরিত্রটা বালা কইরেন, বজ্জাত মহিলা। আর আপনি আইবেন না আমার বাড়িতে কোনোদিন। আবার যদি আইয়েন, আপনার চুল কাইট্টা দিম। আমার বাড়িতে আর আইয়েন না। আপনার জামাইরে কইেন আমার দিকে নজর না দিত, তাইলেই হইব। দেন কি সুন্দর সুন্দর আম আনছি আপনাগো লইগা। খাইবেন নি আম? আঙ্গো গাছের আম, বাইত্তন আনছি। খাইয়া দেখেন কি যে মজা গো ভাবি। খাইয়েন, বাইয়েরও দিয়েন, বাইয়েরে কইয়েন, হেই বাড়ি ভাবি দিয়া গেছে, বোঝেননি? দেখেন, লাল লাল আম দেখছেন নি? খাইয়েন, মজাই লাগবো। রাগ করেন না ভাবি, আমি কি আপনাকে জামাইর লগে প্রেম করি? আপনাকে জামাইরে কইেন আমার দিকে না চাইতো। তো সব ফালতু মহিলা, খালি হাইজা হিজা ঘুরবো আর খালি বেড়াগো মাথা খাইবো। অসভ্য বেহায়া নারী, নারী জাতির কলঙ্ক এগুলা। মানুষের সংসার কেমনে খাইবো হেই ধান্দাই ঘুরে। শয়তানের ঘরে শয়তান, অসভ্য মহিলা ফান, অসভ্য মাতারি।